আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ইংরেজি লেটারগুলো কোন লেটারটা কয় ঘরে বসে এই লেখাটা আমরা দেখাবো। অনেকে আছে ইংরেজি লেটারগুলো লিখতে ভুল করে, অর্থাৎ কোথায় কোন লেটারটা বসবে এটা আমরা অনেকে বসাইতে পারি না। সহজভাবে নুরানি শিক্ষার্থীদেরকে এভাবে 1 2 3 দেন, দিয়ে তিনটে লাইন করেন, যেখানে 1 2 3 তিনটে ঘর আছে। সকল শিক্ষার্থী যখন বলবে এখানে তিনভাবে আমরা লিখব, মাঝের ঘরে যে লেটারগুলো বসে এই লেটারগুলো আগে শিখাবো। A C E I M N O R S U V W X Z. এটা এই লেটারগুলো শুধু সব সময় যখন ওয়ার্ড লিখব তখন মাঝের ঘরেই বসবে। এরপরে দেখেন আমরা 2 নম্বরে 1 2 3 এভাবে তিনটে ঘর নেই। নেওয়ার পরে এখন আমরা দেখাবো যে উপরের ঘরে এবং মাঝের ঘরে কি কি লেটার বসে। B D F H K L T. এই যে এখানে এই লেটারগুলো 1 নাম্বার এবং 2 নাম্বার ঘরে বসবে। এরপরে আমরা আবারও 1 2 3 তিনটে ঘর নেই। এখন দেখাবো মাঝের ঘরে এবং নিচের ঘরে কোন লেটারগুলো বসে। G J P Q Y. আচ্ছা, এখানে দেখেন তো কয়টা লেটার আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। তাহলে এখানে আছে এক ঘরে বসে কয়টা? 14টা। শুধু মাঝের ঘরে বসবে 14টা। এখন উপরের ঘর এবং মাঝের ঘরে কয়টা বসে? 1 2 3 4 5 6 7, 7টা। কয়টা? মাঝের ঘরে এবং নিচের ঘরে কয়টা বসে? 1 2 3 4 5টা। কয়টা?